সোহাগ এখন রেসলিং করছে, কুস্তি করছে, তার জন্য প্র্যাকটিস। অ্যান্ড চাঁদ ভীষণ খুশি এই ব্যাপারটা জেনে যে এখন ফাইনালি সোহাগ অ্যাকসেপ্ট করতে পেরেছে যে উইদাউট ফিটনেস কিছু হয় না, কিছু করা যায় না।
এরম ধরনের একটা নতুনত্ব প্রচেষ্টা আমাদের টিভি সিরিয়ালের জগতে দেখা যাচ্ছে।
বাংলা ধারাবাহিকের চিরাচরিত প্রথা ভাঙা গল্প নিয়ে শুরু হয়েছিল Colors Bangla র ধারাবাহিক Sohag Chand. Sohag Chand নতুন গল্প বলেছে, প্রথা ভাঙা ছক ভাঙা গল্প বলেছে। আর নতুন বছরে কি কি নতুন চমক আসতে চলেছে সোহাগ চাঁদে, আসুন সেগুলোই দেখে নিই।
খুব ভালো লাগছে, কারণ এরম ধরনের একটা নতুনত্ব প্রচেষ্টা আমাদের টিভি সিরিয়ালের জগতে দেখা যাচ্ছে যে একটা মোটা মেয়ে সে কুস্তি করছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সোহাগ এবং অন্বেষা দুজনকেই খুব জোর কদমে লেগে পড়তে হয়েছে, প্রচুর প্রিপারেশনও নিচ্ছি, খুব ভালো লাগছে ব্যাপারটা।
সোহাগ চাঁদেও তোমাকে দেখা যাচ্ছে খোয়াই চরিত্রে, খোয়াই কিরকম এনজয় করছো?
আমার আমি এখানে এসেছি অক্টোবর থেকে। তো এখন যেটা আমার সবথেকে মজার লেগেছে, কারণ প্রথমবার আমি একটা মায়ের চরিত্রে অভিনয় করছি, তো এর আগে আমি কোনোদিন করিনি। প্লাস এখানে সবাই খুব মজার। আর আমি যবে থেকে ঢুকেছি কিছু না কিছু ইভেন্ট হচ্ছে, কোনোদিন পৌষ পার্বণ হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে, ক্রিসমাস হচ্ছে। তো বাড়িতে যেগুলো করা হয় না সেগুলো এখানে যেহেতু জয়েন্ট ফ্যামিলি দেখানো হয়েছে, সবার সাথে সেটা সেলিব্রেট করে যাওয়া হয়। মা তো খুব একটা সেন্সিটিভ এরিয়া প্রত্যেকের মানুষের জীবনে। এবার সেটা মা আর আমার একটা মেয়ে আছে, তো মা মেয়ের সম্পর্ক খুবই একটা ডিফিকাল্ট প্লাস ভীষণ আদরের একটা সম্পর্ক। তো আমাকে যখন প্রথমবার বলা হয়েছিল আমি খুব ভয় পেয়েছিলাম, কারণ দেখো অডিয়েন্স কিভাবে নেবে সেটা, কারণ এর আগে আমাকে ওইভাবে কেউ দেখেনি। বা থ্যাঙ্কফুলি ভালোভাবে নিয়েছে। আমার যে মেয়ে যে করছে কোপাই, মানে চরিত্রটার নাম, ভীষণ ভালো একটা, এবং ও আমাকে অনেকটা সাহায্য করেছে চরিত্রটা, মানে মা হয়ে যাওয়ার পেছনে অনেকটা হচ্ছে ও দায়ী।
চাঁদের স্বয়ং বধূ হবে অ্যান্ড সোহাগ সোহাগ এখন রেসলিং করছে, কুস্তি করছে, তার জন্য প্র্যাকটিস। অ্যান্ড চাঁদ ভীষণ খুশি এই ব্যাপারটা জেনে যে এখন ফাইনালি সোহাগ অ্যাকসেপ্ট করতে পেরেছে যে উইদাউট ফিটনেস কিছু হয় না, কিছু করা যায় না। বাট সোহাগ চাঁদের এই জিনিসটাও ইগোতে লেগেছে, যেহেতু সোহাগ ওকে বলেছে যে আমি এক গ্রাম ওজন না কমিয়ে আমি তোকে চ্যাম্পিয়ন হয়ে দেখাবো। তো ওটা একটু হার্ট করেছে চাঁদকে, তো হাসাহাসি করে সোহাগকে ওয়ার্কআউট করতে দেখে। তো এইসবই চলছে। অ্যান্ড তাছাড়া অনেক টুইস্টস আছে। এখন চাঁদের বাড়ি কিনে নেবে দুর্যোধন মণ্ডল, তো এটাও আছে। এখন কোথায় থাকবে তারপরে এটাও দেখার ব্যাপার একটা। আশা করি সবার পছন্দ হবে গল্পটা।
এই মুহূর্তে যেটা চলছে কুস্তি, এবং সায়ন কোনোভাবেই চায় না যে সোহাগ কুস্তিটা লড়ুক, কারণ এখানে একটা কনস্পিরেসি করা হয়েছে সোহাগের এগেনস্টে, যে সোহাগ যদি এখন আর ছুটি নেয় বা যদি দেরি করে আসে তাহলে সোহাগের চাকরিটা থাকবে না। কিন্তু সায়ন তো প্রচণ্ড রকমভাবে ভালোবাসে সোহাগকে, তো সায়ন কোনোভাবেই চায় না যে সোহাগ কুস্তিটা লড়তে যাক এবং সেটার জন্য চাকরি চলে যাক। সেইখানে একটা টানাপোড়েন চলছে যে মানে সোহাগ কি কুস্তিটা লড়তে যেতে পারবে, সায়ন কি ছুটি দেবে, নাকি সোহাগকে কুস্তিটা ছেড়ে দিতে হবে, সেই নিয়ে একটা মানে আমরাও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি। এবার চমকটা আমাদের কাছেও চমক,
সমাজের দিক থেকে দাঁড়িয়ে হয়তো আমরা এটাকে ছক ভাঙা বলতে পারি, কিন্তু যারা অ্যাকচুয়ালি সুমো রেসলার্স হয়, ঠিক আছে, তাদের তো চেহারা যথেষ্ট বলিষ্ঠ, তারা তো কেউ টিপিক্যালি শুটকি রোগা এরকম টাইপের তো কেউ হয় না। তো আমরা ছক ভাঙা বলছি কারণ আমাদের সমাজে মানে তথাকথিতভাবে ভারতীয় সমাজে এটা কেউ দেখে না এরকম ধরনের জিনিস। তো সেদিক থেকে দেখতে গেলে অবভিয়াসলি এটা খুব বড় স্টেপ আমরা নিচ্ছি এবং আমরা এটাই আশা করছি যে দর্শক আমাদের পাশে থাকবেন এবং সবার এই সিকোয়েন্সটা খুব ভালো লাগবে।
কারণ আমরা সবসময়ই মনে করি যে মানে অন্তত চেষ্টা করি যে আমাদের নিজেদের মতন করে আমরা নিজেরা জীবনটাকে কাটাবো। তো সেখানে দেখতে গেলে আমাদের কিছু না কিছু একটা জিনিস মনে হয় যে সমাজের ছকের বাইরে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে একটাই কথা প্রথম থেকে আমরা বলার চেষ্টা করছি যে মোটা, রোগা, কালো, ফর্সা, বেঁটে, লম্বা, যে মানুষ যেমন দেখতে হোক প্রত্যেকটা মানুষ সুন্দর এবং প্রত্যেকের সমান সম্মান এবং ভালোবাসা পাওয়ার অধিকার আছে, এটা তার জন্মগত অধিকার।
নতুন বছরে নতুন মোড় আসতে চলেছে সোহাগের জীবনে। কুস্তির আখড়ায় দেখা যাবে সোহাগকে। এই নিয়ে চলছে Colors Bangla র ধারাবাহিক Sohag Chand. সৌন্দর্য কিন্তু আসলে মনে, চেহারা যেমনই হোক আসল সৌন্দর্য লুকিয়ে থাকে মনে, এই বার্তাই দেবে Sohag Chand. বিনোদনের এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।